আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় ক্যালসিয়াম খাওয়ার নিয়ম, গর্ভাবস্থায় ক্যালসিয়াম ট্যাবলেট কেন খেতে হয়, প্রতিদিন কয়টি করে ট্যাবলেট খেতে পারবেন এবং ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া কি। এগুলোর সাথে সাথে থাকবে ক্যালসিয়াম খাওয়ার ফলে গর্ভবতী এবং গর্ভের বাচ্চার কি কি উপকার হয়। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাধারণত হাড়ের শক্তি বজায় রাখার জন্য আমাদের পর্যাপ্ত ক্যালসিয়াম প্রয়োজন। গর্ভাবস্থায় ক্যালসিয়াম গ্রহণ ভ্রূণের বিকাশের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সাধারণত একটি প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক এক হাজার মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। গর্ভাবস্থায় তার থেকে বেশি, মানে প্রায় বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম প্রয়োজন। প্রথমে জানব গর্ভাবস্থায় নিয়মিত ক্যালসিয়াম খেলে গর্ভের বাচ্চার কি উপকার হয়। ক্যালসিয়াম একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, আগেই বলেছি। প্রথম ত্রৈমাসিকে মা যদি ক্যালসিয়াম গ্রহণ করে তাহলে ভ্রূণের বৃদ্ধি এবং স্নায়ুর গঠনের বিকাশে সাহায্য করে। তাছাড়া পেশিকে শক্তিশালী করে, হৃৎপিণ্ডের বিকাশের পাশাপাশি হাড় ও দাঁতকে শক্তিশালী করতেও সহায়তা করে। অপর্যাপ্ত পরিমাণের ক্যালসিয়াম গ্রহণের ফলে রিকেট বা অঙ্গের দুর্বল গঠন হতে পারে, এমনকি বাচ্চা প্রতিবন্ধী হওয়ার কারণও হতে পারে। এখন জানবো ক্যালসিয়াম খেলে গর্ভবতী মায়ের কি কি উপকার হয়। গর্ভাবস্থায় নিয়মিত ক্যালসিয়াম খেলে শরীরে অতিরিক্ত চর্বি উৎপন্ন হয় না, এর ফলে মা অতিরিক্ত ওজন লাভ করে না বা স্থূলতার ঝুঁকি হ্রাস পায়, যার কারণস্বরূপ আপনি নর্মাল ডেলিভারি করতে সক্ষম হবেন। তাছাড়া মায়ের স্নায়ুর সঠিক ক্রিয়ায় সহযোগিতা করে, এমনকি হার্টবিট বজায় রাখতেও সাহায্য করে। তাছাড়া মায়ের শরীরে রক্ত জমাট বাঁধতে দেয় না সহজে। শুধুমাত্র গর্ভাবস্থায় মায়ের উপকারে আসে না, ক্যালসিয়াম গ্রহণের ফলে বাচ্চা প্রসবের পর মায়ের বুকের দুধের পরিমাণ বৃদ্ধিতে অনেক বেশি সাহায্য করে। এখন জানবো গর্ভাবস্থায় ক্যালসিয়াম ট্যাবলেট খেতে না পারলে কি খেয়ে ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবেন। দুধ, দই, পনির, কাঁচা বাদাম, সয়াবিন, আখরোট, সামুদ্রিক মাছ, কাঁটাযুক্ত ছোট মাছ, কালো ও সবুজ কচু শাক, সজনে পাতা, পুদিনা পাতা, সরিষা শাক, কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ, চিংড়ি মাছের শুটকি, ডুমুর বা তিন ফল, যা উচ্চ ক্যালোরি সমৃদ্ধ খাবার। এখন জানব গর্ভাবস্থায় ক্যালসিয়াম খাওয়ার নিয়ম। গর্ভাবস্থায় ক্যালসিয়ামের চাহিদা প্রতিদিন বারোশো মিলিগ্রাম হলেও একেবারে পাঁচশো মিলিগ্রামের বেশি ক্যালসিয়াম গ্রহণ করবেন না, এতে করে আপনার দেহ ক্যালসিয়াম শোষণ করতে পারবে না। তবে সারাদিন অল্প অল্প করে আপনি একশো মিলিগ্রামের মতো ক্যালসিয়াম নিতে পারেন, মানে সর্বমোট দুটা বেশি ট্যাবলেট না গ্রহণ করাই উত্তম। তবে একটা খেলেই চলবে। আর একটা ক্যালসিয়াম ট্যাবলেটের চাহিদা আপনি বিভিন্ন খাবারের মাধ্যমে পূরণ করতে হবে। ক্যালসিয়াম খাওয়ার উপযুক্ত সময় হচ্ছে রাতের বেলা। ক্যালসিয়ামের একটি ভালো ডোজ সরবরাহ করে, তবে দ্রবীভূত করতে অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিডের প্রয়োজন হয়, মানে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেলে খুব সহজে দ্রবীভূত হয়। তাছাড়া লক্ষ্য রাখতে হবে, ক্যালসিয়াম ট্যাবলেটের সাথে কখনোই আয়রনের ট্যাবলেট খাওয়া যাবে না, মিনিমাম দুই ঘন্টা বিরতি দিয়ে খেতে হবে। তা না হলে ক্যালসিয়াম খেয়েও আপনার কোনো উপকারই আসবে না, বরঞ্চ ক্ষতি হবে। এখন জানবো গর্ভাবস্থায় ক্যালসিয়াম খাওয়ার ক্ষতিকর দিকগুলো কি কি। গর্ভাবস্থায় ক্যালসিয়াম খাওয়া যতটা জরুরি, অতিরিক্ত বা বেশি পরিমাণের ক্যালসিয়াম সেবন করলে হতে পারে কোষ্ঠকাঠিন্য, মূত্রথলিতে পাথর হওয়ার ঝুঁকিও বেড়ে যায়, এমনকি মূত্রনালীতে ইনফেকশন হতে পারে। এটি আপনার দেহের প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টসগুলোকে শোষণ করতে বাধাগ্রস্ত করে, এমনকি গর্ভের বাচ্চারও ক্ষতি করতে পারে। তাই স্ত্রী রোগ বিশেষজ্ঞ দ্বারা নির্ধারিত পরিপূরক মানে নির্ধারিত ট্যাবলেটের পরিমাণ এবং যেই কোম্পানির ওষুধ বলবে সেটা খাওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত বা নিজের ইচ্ছে মতো বেশি সেবন করবেন না। আশা করছি গর্ভাবস্থায় ক্যালসিয়াম সেবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।